নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সাবুদানা আর এখানে বাদাম দিয়ে রুটি বানাবো। উপোস থাকলে খাওয়া যায়। প্রথমে আমি এটা একটু ছেঁকে নেব। গরম তাওয়ার উপরে সাবুদানা আর এই বাদাম একসঙ্গে ছেঁকে নেব। আমি সাবুদানাটা ছেঁকে নিয়েছি, এখন আমি মিক্সচার জারে নিয়ে নেব। আমি এখন এটা ভালো করে মিহি করে পিষে নেব। এর মধ্যে দেবো আমি একটু নারকেলের গুঁড়ো, এখানে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। এই দেখো বন্ধুরা, আমি এটা পিষে নিয়েছি। এখন আমি এটা সাইডে রেখে দেবো। আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এখন আমি এটা গ্রেট করে নেব, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব এটা। এখন আমি এই আলুটার মধ্যে সাবুদানার এই গুঁড়োটা দিয়ে দেবো। দেবো একটু ধনে পাতা কুচানো, আর দেবো একটু লবণ। এখন আমি জল দিয়ে মেখে নেব আটা মাখার মতো। এই দেখো বন্ধুরা, আমি এটা একটা ডো বানিয়ে নিয়েছি, কিন্তু একটু আঠালো ভাব হয়। এখন আমি এটা 10 মিনিট ঢেকে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি ডোটা একটু নরম করে মেখেছিলাম, সাবুদানায় পুরো জলটা টেনে নিয়েছে। এখন আমি রুটি বানিয়ে নেব। একটু আটা লাগিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি বেলে নিয়েছি। এটা বেলার সময় না সাইড দিয়ে একটু ফেটে যায়। এটা এইভাবেও বানানো যায়, কিন্তু ভালো দেখানোর জন্য এটা এভাবে কেটে নেওয়া যায়। এই দেখো, আমি এটা পরোটার মতন ভেজে নিচ্ছি। একটু ঘি দিয়ে দিয়েছি। অল্প কটা শ্যালো ফ্রাই করে নিচ্ছি, এটাও খেতে ভালো লাগে। বলো বন্ধুরা, পরোটাগুলো কেমন লাগছে দেখতে? একদম নরম, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইখানে ধনে পাতার পুদিনা পাতার চাটনি আছে। আর এদিকে যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম।